গ্রামের শাকসবজি মানে অন্যরকম একটা দৃশ্য। আর এত সুন্দর একটা লাউ মাত্র 20 টাকা, দেখেন কত সুন্দর। আজকে গিয়েছিলাম গ্রাম সাইটে ঘোরার জন্য, আর ঘুরতে গিয়ে বাজার করে নিয়ে আসলাম। আর এখানে এত সস্তা শাকসবজি আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা গ্রাম সাইটে ঘুরতে গিয়েছিলাম। তো আসার পথে দেখি এই আন্টিটা আঙ্কেলটা শাকসবজি নিয়ে বসে আছে, ওনাদের নিজেদের গাছের তাজা শাকসবজি। তো আমরা এখানে একটু দাঁড়াইছিলাম, দাঁড়াইয়া দামাদামি করতেছিলাম। তারপরে দেখি এত সস্তা, আর আমার কাছে হচ্ছে শাকসবজিটি দেখে অনেক ভালো লাগতেছিল। তারপরে সিফাতের আব্বুরে বললাম যে চলো কিছু শাকসবজি কিনে নিয়ে যাই। সবচেয়ে বেশি ভালো লাগছিল আমি যে লাউটা কিনছি সেই লাউটা। আর এখানে ফুলকপি আছে, মূলা আছে, আর অনেক কিছু শাকসবজি ছিল। আর সিফাতের আব্বুরে বলছি টাকা দাও, আমি শাকসবজি নিব। আর সে বলতেছে যে ঘুরতে আসলাম আর এখন বাজার করে নিয়ে যাইবো। আমাকে সমস্যা নাই, এই শাকসবজিটি দেখে অনেক ভালো লাগতেছিল। আর এই যে দেখেন, আমি এই যে লাউটা আছে না, কত সুন্দর একটা লাউ দেখেন, এই লাউটা নিছিলাম 40 টাকা দিয়ে, যেটা 60 70 80 টাকা আমরা যেখানে তাকি এখানে দাম আছে। আর ওই যে মূলা, এত সুন্দর মূলাগুলো বড় বড়, 10 টাকা আটি, আমি 2 আটি নিয়েছিলাম 20 টাকা দিয়ে। আর এই আঙ্কেলটা বলতেছিল যে মা নেও, কারণ এটি আমার নিজের ক্ষেতের, অনেক ভালো হইব। আর আমি বলতেছিলাম হ্যাঁ আঙ্কেল, আমি দেখেই বুঝছি এটি অনেক ভালো হইব। আর হচ্ছে আমি এখানে ডাইরেক্টলি ভয়েস দিছিলাম, কিন্তু একটু সমস্যার কারণে ভিডিওটা স্লো মোশন হয়ে গেছিলো, যে কারণে আবার আমি এখন ভয়েস কাভার করতেছি। তো আজকে আমাদের এই বাজার করার ভিডিওগুলা, এই দৃশ্যগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কে কে এরকম হঠাৎ করে কোথাও ঘুরতে যেয়ে এরকম সস্তায় শাক সবজি কিনে আনতে পারেন সেটাও জানাবেন। তো এই আন্টিটার পাশেই আসলে অনেকগুলা লাল শাক, তারপর বর্তন শাক এগুলা ছিল। ওই যে শাকগুলো, এই সব কটা শাক মাত্র 20 টাকায় বিক্রি করছে আন্টিটা। আমি তো বুঝতে পারিনি, আমি মনে করছি এগুলার দাম আরও বেশি হইবে, পরবর্তীতে দেখি 20 টাকা বিক্রি করছে। আর এই যে ফুলকপিটা দেখেন, এটা অনেক সুন্দর ছিল, একবারে মাত্রই ক্ষেতের থেকে কেটে আনছে, আমার কাছে অনেক ভালো লাগছিল। তো আমি এই ফুলকপিটা নিয়েছিলাম 15 টাকা দিয়ে, দেখেন কতটা সস্তা। সিফাতের আব্বু বলতেছিল যে বাজার যেহেতু করলামই, তাহলে আর কি কি নিবা সেটা বলো। আমি বলি তাই এগুলা রাখো, রাইখে চলো আর ওইদিকে যাই দেখি। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ আমার এই চ্যানেলটা একেবারেই নতুন, আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আর সিফাতের আব্বু হচ্ছে এই যে বাজারগুলো রাইখা এখন আমরা ওইদিকে যাব। তো আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম, কোথায় ভিডিও করলাম, অবশ্যই পরের ভিডিওগুলোতে পার্ট টু পার্ট সেই ভিডিওগুলো পাবেন। আজকে এই ভিডিওটা দিলাম।
আমার কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগতেছিল। তারপরে দেখলাম একটা আঙ্কেল কাঁচা কলা নিয়ে আসলো ওনার গাছে। এই জায়গাটা হচ্ছে গ্রাম অঞ্চলের দিকে ছোটোখাটো একটা বাজার, কয়টা দোকান, আর রাস্তার কূলে এইসব শাকসবজি নিয়ে বসে যারা চাষ করে তারাই। তো আমার এই আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এদিকে হচ্ছে পাশেই দেখছিলাম যে কিরা নিয়ে বসে আছে একজন, কিরাগুলাও মাত্র পেরে গাছ থেকে তুলে নিয়ে আসছে। তো আমার কাছে ভালো লাগছিল, তারপর কিরা নিলাম 1 কেজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।